দেখতে পাচ্ছো?
আমার এটা
হ্যালো,
কে কে
ঘুরে নিন আপনাকে
আপনি কথা বলছেন না?
দেখতে পাচ্ছো? আমার কথাটা শোনো। হ্যালো।
আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র।
না ঠিক আছে, ঠিক আছে, না না এটা আর এটা এটা যেটা অর্ডার হবে আপনাকে এখান থেকে আমরা অ্যালাউ করতে পারবো না।
হ্যাঁ, আপনি স্যার আমাকে হান্ড্রেড ফোর্টি করে দিন, আমাকে দেন। কেন স্যার, কেন?
এটা তো অর্ডার আছে তো, কেন অর্ডার আছে তো অর্ডারটাই তো কেন
নওশাদ সিদ্দিকী এখানে যেতে পারবে না, তা আমাকে অর্ডারটা দেন স্যার।
না না এটা এইটা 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 আমাদের না, আমি এটা এটা আপনাকে বললাম না, আমি এখানে আর্গুমেন্ট করবো না।
আপনি আমাকে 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 দিয়ে দেন। আচ্ছা, আমাকে কপিটা দেন স্যার। স্যার আপনি আমাকে কপিটা দেন।
হ্যাঁ না, আমরা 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 আপনাকে অ্যালাউ করতে পারবো না।
আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন, হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন। কি বলছি স্যার? হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
ঠিক আছে, দেখেন আমরা তো আমাদের স্যার, ওনার যদি মনে হয় sir let him go to court.
সেই জন্য আপনি আমাকে দেন। আপনি বলছেন আমরা হান্ড্রেড ফোর্টি ফোর তৈরি করতে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার I am in charge of this area.
আপনার যদি আমরা তো না না ঠিক আছে, ঠিক আছে, বলবেন কথা।
I know, I know that. I know very well.
If I am আমার ইনচার্জ এই যে আমি কথা বলার আমার Right আছে, আমি আপনাকে আপনাকে কৈফিয়ত দেবো না, আমি আপনাকে কৈফিয়ত দেবো না, যে কথা বলবে না ঠিক আছে, কথা বলছি তো
I know very well. I know very well. আপনার থেকে যখন সিনিয়র আইসি আছে, আপনার সাথে সমস্ত সিনিয়র আছে, আপনার হয় না স্যার। আপনার যখন সিনিয়র সিনিয়র অফিসার আছে, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচে রাতে আছে তারা কথা বলবেন, এটা স্বাভাবিকভাবে হওয়া দরকার।
আমি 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 আপনাকে বললাম যেটা, আপনাকে আমি যেটা বললাম, আপনাকে আমি যেটা বললাম, আমরা আপনাকে অ্যালাউ করছি না।
আমি যদি আপনাকে বলি, আপনারা উত্তর দেবেন স্যার। আমি বলছি স্যার, আমি বলছি হান্ড্রেড ফোর্টি ফোরটাতে এখানে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলছি আমি কোনো ল পয়েন্টে আপনার সঙ্গে আর্গুমেন্টে যাবো না। আমি কোনো আমি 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 আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে এই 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 জায়গা থেকে আপনাকে আর বিয়ন্ড this point আপনার অ্যালাউ করবো না।
আপনি আপনি আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন না। আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের গ্রাউন্ড, কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন? আপনাকে তো আপনাকে আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি জেনে নেবেন কেন আটকানো হলো।
আমি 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 সন্দেশখালি যেতে পারবো না কোর্টে, না কোর্টে আমি সে প্রস্তুতে, আমি তো পরেই যাবো। আমি তো আপনার নামে কোর্টে যাবো, পীযূষ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাবো।
ঠিক আছে, তাহলে এবারে আর কথা না না একশো বার যাবেন না না, আপনি একশো বার
পীযূষ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, না আমি যাবো। কিন্তু স্যার আমি বলছি, আমি আজকে আমার দুটো প্রোগ্রাম আছে, আপনারা ভালো করে জানেন। আজকে আমার একটা হচ্ছে সন্দেশখালিতে, আর একটা আছে আপনার বাসন্তীতে। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন?
आपका आपको आपको क्या बोल रहा है?
আমাকে আপনারা রিটার্ন কিছু দিচ্ছে না, উনি একটা হাতে কাগজ দেখাচ্ছে, আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র এখানে নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিং আছে, আর এক আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করি
কেন, কি কারণে? কার
আমার যা ইনস্ট্রাকশন আমি আমি বলে দিলাম। আপনার যদি মনে হয় that I am illegally,
আপনারা ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো? আপনি violate করছেন না?
I am acting as per order. I am acting as per order.
আপনি আমার ফ্রিডম Of মুভমেন্টে freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আবার ভায়োলেট করছেন কেন?
I am acting as per order. Definitely আমি যেটার জন্য করছি।
আমি আমার ইনস্ট্রাকশন করছি, আর আপনার যদি মনে হয়
আচ্ছা, আপনি বলছেন যে ওয়ান ফোর্টি ফোর এর কথা বলছেন, ওয়ান ফোর্টি ফোর এর কথা যে বলছেন যে ওয়ান ফোর্টি ফোরটা কি?
না না আমি কি আমি আমার ইনস্ট্রাকশনে করলাম না,
ওয়ান ফোর্টি ফোরটা ভালো একটু ওয়ান এইটটি এইট হবে। আপনি আমার নামে ওয়ান এইটটি এইট লাগাতে পারেন, ওয়ান এইটটি এইট লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
তাহলে আমরা অ্যারেস্ট করবো। এই এই তাহলে ওনাকে
নওশাদ ভাই, এটা তো সমস্যার সুরাহা নয়, মানে
বিরোধী রাজনৈতিক দলের নেতা নেতৃত্বকে কলকাতা পুলিশ পুলিশ হিসেবে আটকে দেওয়া হচ্ছে।
আমি আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি ইন্সপেক্টর অফ পুলিশ বিনোদ কুমার সাহেব আছেন, এটা এটা ময়দান দিয়ে প্রগতি ময়দান সাহেব, উনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে এটা ওখানে আটকানো হচ্ছে।
প্রগতি নয়
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই বলুন স্যার, এখানে কি ওয়ান ফোর্টি ফোর আছে?
এখানে কি কোথাও ওয়ান ফর্টি ফোর আছে? পুলিশ কি বলছে?
না, এখানে আমাদেরকে প্রেজেন্ট ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হয়।
আমার তো আমার কিসের জন্য অ্যালাউ হচ্ছে না? আমি কি সন্দেশখালিতে আজকে যেতে যাওয়া দেন সন্দেশ?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
আচ্ছা, যে ল অ্যান্ড অর্ডার ইস্যু আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যুকে কন্ট্রোল করতে পারছেন আপনারা?
ওটা আপনি ওইখানে যিনি এসপি আছেন ওনার সাথে কথা বলুন।
আমাদের মতো বিরোধীদেরকেও যেতে দেন। যদি আমি আমাদেরকে আমাদেরকে যেতে দিলে আপনাদেরকে যেতে দিলে ওখানে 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 একটা আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফেরাতে পারলেন না, বরঞ্চ ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা
I am not responsible. আমি আমার এরিয়ার আমি আর ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না,
অসহযোগিতা করলে আমরা অসহযোগিতা করতে বাধ্য হবো।
অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে আমাদেরকে
আরো তোল তো আরো তোল, ওপরে তোল, আরো তোল, সবাইকে কাজ করতে হবে।
আরেকটা বিষয়, আরেকটা বিষয়,
হবে না,
ওনাকে কি অ্যারেস্ট করা হচ্ছে?
শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়ে সন্দেশখালিতে ঢুকতে পারে, বিরোধীরা কেন আটকাবে, এটা বাধা
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে। কাদের অ্যাকাউন্ট থেকে স্যালারি পায় এনারা?
আপনাকে আটকানো আটকানো কেন?
পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়।
কেন
কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো
প্রায় প্রায় সত্তর
দেখানো হয়েছে আপনাকে?
না, একটা কাগজ দিচ্ছিল, সেটা আমাকে কাগজে দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
কার কাগজ এটা? কার কাগজ?
এখান থেকে সন্দেশখালি প্রায় সত্তর প্রায় সত্তর
দাঁড়া দাঁড়া না,
সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি?
নৌশাদ, এখান থেকে বাষট্টি কিলোমিটার
কলকাতা পুলিশের আন্ডারে এসছে
এখনো বাষট্টি কিলোমিটার রাস্তা সন্দেশখালি।
দূরে সায়েন্স সিটি, কেন আটকাচ্ছেন?
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি,
তা আপনি আর কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালীকে নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
এগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম।
তা আপনি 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 ইলিগাল ইনস্ট্রাকশন দিয়ে নিয়ে আপনি ইলিগালি চলবেন না? সে তো অবশ্যই যাবো, কার কার কাছে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। ওয়ান ফোর্টি ফোর যারা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টে, ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো।
না, উল্টো দিকে গেছো, ক্যামেরার উল্টো দিকে প্রশ্ন করছো উজ্জ্বলদা।
আমার তো ছাড়া ছাড়ার তো কোনো জায়গা নাই।
আপনার লিবার্টি আছে, আমি তো বলছি আপনার লিবার্টি বোমটা ধরতে পারবি একটু?
কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।
বলিনি, খালি আমরা অ্যালাউ অ্যালাউ করছি।
কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা, আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়র কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে।
এইভাবে আটকাচ্ছে কেন? এখান থেকে বাষট্টি কিলোমিটার দূরে এবং প্রত্যেকে যাচ্ছে।
আরে
আজকে এই জায়গাটা বড় করো বলবেন দাদা,
এই জায়গাটা একটু বড় করো না,
আরে বড় কর না,
জায়গাটা বড় করো, রিল্যাক্সে বলবো।
জায়গাটা বড় কর। দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি
আপনাকে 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 অ্যারেস্ট করা হলো। আমাদের আমাদের অনেকটা হবে না, আমি
আমাকে আমার আপনি আমাকে উত্তর দেন।
ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাব, আমি সন্দেশখালীতে।
না, আপনাকে অ্যারেস্ট করা আপনাকে আপনাকে অ্যারেস্ট করা হলো।
আপনি আপনি এরকম করতে পারেন, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে বসতে পারেন না।
এই যাও যাও, না না চলুন, আপনি যেতে বলছি, আমি তো আপনাকে যেতে
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি আপনি না, আপনি অর্ডার দেখাই, আমি বলি অর্ডার দেখান,
চলো চলো চলো, দেখি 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 এই
নওশাদ দা, নওশাদ দা, আপনাকে গ্রেফতার করা হলো।
তাহলে বলি অর্ডার দেখান।
নওশাদ দা, কি বলবেন?
আপনাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে।
সব বলা বলা সব। চলুন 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 চলুন
আমাকে আমাকে দেখান, আপনি আমাকে কেন আমাকে আপনি আমাকে
চলুন চলুন। আপনাকে
আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
আপনার ঠিক আছে, আপনার প্রোগ্রাম, আপনাকে আপনাকে এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আমার দুটো প্রোগ্রাম আছে। পুলিশ কি আপনি আমার আমার সাথে অসভ্যতা করছেন কেন?
আপনি না কেউ আছে না, আমি আমি অসুবিধা করছি না।
অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন?
আপনি বাবুকে বলিয়ে চলনে কি আইদার উনি বলতে।
আপনি অসভ্যতা করছেন কেন? এই অ্যারেস্ট করা হচ্ছে আপনার মেমো দিচ্ছেন তো
হ্যাঁ বলো, সব দেওয়া যাবে আপনাকে, সব দেওয়া যাবে।
পুলিশ তাই বলছে।
চলুন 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 চলুন।
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনি আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন?
না এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
না
আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
দেখি আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব দেওয়া হবে।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? আমাকে অ্যারেস্ট করছেন না, আমাকে আমাকে দিতে পারেন না।
আপনি আসুন, আপনি আসুন।
আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করে যাচ্ছি, আপনি আমাকে বলুন
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে ওয়ান ফোর্টি ফোর করা
সেটা কি সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
স্যার, কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার?
চলুন
কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার?
গ্রাউন্ডটা যদি পরিষ্কার করো
কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো
অবশ্যই কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করছেন?
দাদাকে দাও, আমাকে দাও।
স্যার? কি কোন গ্রাউন্ডে অ্যারেস্ট হলো?
গ্রাউন্ডটা যদি একটু পরিষ্কার করে দেন।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে
আপনি
তিনি তো কোনো আইন ভাঙেননি নওশাদ দা, তাহলে যেভাবে গ্রেফতার করেছেন কলকাতা পুলিশ।
আমাকে বলুন কোন গ্রাউন্ডে, কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন। বলছি আপনি তো ভাঙেও নি,
কেন?
আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন।
না না, আমি তো বলছি আপনাকে one forty four one forty four breaking এর জন্য।
কোন গ্রাউন্ডে sir?
কোথায় ওয়ান ফোর্টি ফোর আছে? এখানে ওয়ান ফোর্টি ফোর আছে।
এখানে তো ওয়ান ফোর্টি ফোর নেই।
আসুন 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 আসুন।
আপনারা কি তানাশাই করলে চলবে নাকি আপনাদের?
না না, আপনি আসুন, আপনি আসুন।
আপনারা আর কত চাটুকারিতা করবেন?
এখানে কি এখানে
নামে দেখতে পাচ্ছি।
চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন সন্দেশখালি যাওয়ার পথে প্রায় সত্তর থেকে পঁচাশি কিলোমিটার
পুলিশের
কিসের ওয়ান ফোর্টি ফোর ভাঙলেন আপনি?
এটা তো বলতে পারছে না।
আর্মস নিয়ে ওঠা যাবে না।
আছে
আর্মস নিয়ে বারণ করুন, আপনি থাকুন।
नहीं है क्या?
आप नहीं जाइएगा, आप उतरिए।
কোন গ্রাউন্ডে ভাঙলেন?
अरे मेरा बात सुनिए, आप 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 गाड़ी में चलिए ना, आप आप आप
আপনি চিল্লাচ্ছেন কেন আমার সিকিউরিটির উপরে? আপনি চিল্লাবেন কেন?
মিস্টার সিদ্দিকী,
আপনি চিল্লাবেন কেন আমার সিকিউরিটির উপরে? কেন চিল্লাবেন?
মিস্টার সিদ্দিকী শুনুন, আমার কথা, আমার কথা।
দুটো আপনি আপনি চিল্লাচ্ছেন কেন?
আর্মস নিয়ে উঠবে না, উনি উঠবেন। আপনার
উনি চিল্লাবেন কেন চিল্লাবেন উনি?
थोड़ा साइड तो जाओ। अरे দাদা, আপনি ধাক্কা দিচ্ছেন কেন?
কথা বলা যাচ্ছে না। ওনার ওনার আইসি আছে, ওনার ইনচার্জ ওনার কথা বলুন।
हैंडलिंग टेकिंग फॉर्म लेना पड़ेगा। मैं फॉर्म लेके आ रहा हूँ, आप उतरे।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
अगर आप अरेस्ट कर रहे हो तो मैं
তৃণমূল কংগ্রেসের নেতারা চলে যাচ্ছেন, বোর্ডে চেপে চলে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। সেটাই তো বলতে পারছি না, কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করবে এরা? কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করবে এরা?
আপনি
আপনার কিছুই করেননি, আপনি এলেন অ্যারেস্ট হয়ে গেলেন।
বলা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য গ্রেপ্তার, একশো চুয়াল্লিশ ধারা গ্রেপ্তার।
সেটাই তো প্রশ্ন, সেটাই তো বাবা এত তৎপরতা কিসের? নাকি?
করতে পারে না, এবং করতে পারে না,
এবং যেখানে অ্যারেস্ট
बात करेंगे।
नौशाद, ये पहली बार नहीं।
শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না।
नौशाद, নওশাদ আপনি সঙ্গে কতজনকে এনেছিলেন?
तो करेंगे हम तो उनको गाड़ी में बिठा रहे हैं, यहाँ पे गाड़ी गाड़ी पे ले नहीं ले जा रहे हैं।
নওশাদ আপনি সঙ্গে, আপনার সঙ্গে কতজন ছিল? চারজনের বেশি ছিল?
না না, আমার সাথে আমি ছিলাম, আর আমার একজন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কলকাতা পুলিশ করেছে।
पहले ये धक्का धक्की तो हम उसको ये यहाँ से हटाया, गाड़ी में बैठे हुए।
একশো চুয়াল্লিশে দিতেও পারেনি এরা, কোনো একশো চুয়াল্লিশের নোটিশ দিতে পারেনি। শুধুমাত্র আমাকে মমতা ব্যানার্জি হয়তো নির্দেশ আছে এদের কাছে যে যেতে দেওয়া যাবে না, সেই জন্য। তবে একটা কথা, আমার আজকে দুটো প্রোগ্রাম আছে। একটা হচ্ছে আপনার সন্দেশখালিতে যাওয়া, দ্বিতীয় হচ্ছে বাসন্তীতে যাওয়ার প্রোগ্রাম আছে।
আরে দাদা, আপনি কি করে হবে?
আমি জিজ্ঞাসা করছিলাম যে আমি তাহলে কোথায় যাবো।
आप थोड़ा हटिए, आप थोड़ा हटिए।
এক মিনিট, আপনি ধাক্কা দিচ্ছেন, লাগছে না, লাগছে না,
अरे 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 आप हाँ हाँ
আরে লাগছে না,
না, আপনাকে তো আমি ধরে রেখেছি এদিক দিয়ে,
হ্যাঁ লাগছে না। আপনার জিজ্ঞাসা করুন, আপনার আপনার অফিসারকে জিজ্ঞাসা করুন, আপনার আপনারা জিজ্ঞাসা জিজ্ঞাসা করুন, আপনারা জিজ্ঞাসা করুন।
আমি এদিক দিয়ে ধরে রেখেছি যাতে আপনাকে না ধাক্কা দেয়। একবার হিন্দি বল दीजिए नौशाद, একবার হিন্দি में।
এই যে তানাশাই চল रहा है ना बंगाल गवर्नमेंट,
কি হলো, কি হলো ভাইপো?
लेकिन कोई कोई
কে রে বাবা?
আরে আমাকে ঢুকতে দিন। এই বিনোদ,
নওশাদ ভাই, আপনাকে তো বলা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য, কিন্তু এখানে তো একশো চুয়াল্লিশ ধারা নেই।
বিরোধীদের
এখানে তো একশো চুয়াল্লিশ ধারা নেই।
শাহজাহানকে ধরতে পারে না পুলিশ, বিরোধীদের আটকে রয়েছে খড়গহস্ত।
पहले आप आप आपका आपका पहले आप आपका काम कर लीजिए, फिर आपका पैर करके काम करेंगे।
এই মিস্টার এই মিস্টার সিদ্দিকী, আপনি
काम पहले
আমরা করে দেবো, আমরা এটা আমাদের ফর্মালিটি আমরা করবো, আমাদের যা ফর্মালিটি আছে করে দেবো।
पहले आपका
उनको बैठने दीजिए, हम অভিযোগ
पहले आप आपका काम बंगाल पुलिस है, आप सुनिए सब जी, ये बंगाल।